সিলেটের দর্শনীয় স্থানগুলোর মধ্যে ভ্রমণ পিপাসু মানুষের পছন্দের শীর্ষে রয়েছে ভোলাগঞ্জ সাদাপাথর পর্যটন কেন্দ্র। কিন্তু প্রশাসনের নাকের ডগায় গত এক বছরে ভয়াবহ লুটপাটে মরুভূমিতে পরিণত হয়েছে সিলেটের সাদাপাথর পর্যটন কেন্দ্র। এক বছরে এখান থেকে লুট হয়েছে প্রায় সব সাদাপাথর। উপরের পাথর লুটের পর এখন গর্ত করে পাথর উত্তোলনের কাজ চলছে। গেল বছরের পাঁচ আগস্টের পর থেকে বিরামহীনভাবে চলছে এই লুটপাট। পরিবেশকর্মী ও স্থানীয় পর্যটন ব্যবসায়ীদের অভিযোগ, আগে যতদূর চোখ যেত দেখা যেত সাদা পাথরের বিছানা, কিন্তু সেখানে এখন ধুধু বালুচর।
পাঁচ বছর আগেও আসছি, এসে সাদা পাথরের যে অবস্থা ছিল সেই অবস্থা এখন আর নাই। এখন সাদা পাথরটা হয়ে গেছে মরুভূমি।
তো আনন্দ দিতে এসে যদি আমি সেই আনন্দটুকু যদি খুঁজে না পাই, হ্যাঁ আমি এখানে পাথর দেখতে আসছি, আজকে যদি আমি পাথর না দেখি তাহলে তো আনন্দ হলো না। তাহলে আমি পাথর দেখতে আসছি, আমি তো বালু দেখতে আসি নাই। তাহলে আমি যদি বালু দেখতাম তাহলে আমি যেতাম মিশরে।
তাদের ভাষ্যমতে এক বছরে এক কোটি পঞ্চাশ লাখ ঘনফুট পাথর লুট হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য দুশো কোটি টাকার অধিক। সাদাপাথর প্রাকৃতিকভাবে সৃষ্ট একটি পর্যটন কেন্দ্র। দু হাজার সতেরো সালে পাহাড়ি ঢলে সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ পাথর মহলের ধলাই নদের উৎসমুখে পাঁচ একর জায়গা জুড়ে জমা হয় পাথর। ঢলের তুরে সেখানে সর্বশেষ উনিশশো নব্বই সালে একবার পাথর জমা হয়েছিল। সেসব পাথরকে ধলাসোনা বলে অভিহিত করা হয়।
হলো যে এই সম্পদকে শুধুমাত্র যে আর্থিক হিসাবে যে রাজস্ব পাওয়ার জন্যই তো না, এটা হচ্ছে এই সম্পদটা এই এলাকার একটা ঐতিহ্য। বিএমডির ভূমিকার কারণে কিন্তু আমরা আমাদের অর্থনৈতিক ক্ষতির মুখোমুখি হচ্ছি, পরিবেশগত সমস্যার মুখোমুখি হচ্ছি, পাশাপাশি আমরা আমাদের একটা জনপদকে হারাচ্ছি।
তবে পাহাড়ি ঢলের পর লুটপাটে সেসব পাথর নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। সাতাশ বছরের মাথায় ফের পাথর জমা হওয়ায় উপজেলা প্রশাসন ও স্থানীয় ইউনিয়ন পরিষদের পাহারায় সংরক্ষিত হয়। ওই বছর থেকে পুরো এলাকাটি প্রাকৃতিক পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি পায়। স্থানীয়রা জানান, ওই স্থানের একশো মিটারের মধ্যে অবস্থিত বিজিবি ক্যাম্পের কাছে শুধুমাত্র সাদা পাথর এখন অবশিষ্ট রয়েছে। বিজিবি ক্যাম্পের পূর্ব দিকে এই সাদা পাথর পর্যটন স্পট অবস্থিত। এরই মধ্যে সোমবার সাদা পাথর লুট বন্ধ করতে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী অভিযান পরিচালনা করে। যেসব নৌকায় করে পাথর তুলে নিয়ে যাওয়া হচ্ছিল সেগুলো অকার্যকর করে দেওয়া হয়। সোমবারের অভিযানের পর মঙ্গলবার আর কেউ পাথর লুট করতে সেখানে যায়নি বলে জানান ভোলাগঞ্জে উপস্থিত থাকা স্থানীয় সাংবাদিক মাহবুবুর রহমান রিপন। তিনি জানান, গত পাঁচ আগস্টের পর থেকে মূলত সাদা পাথর লুট হওয়া শুরু হয়। প্রশাসনের যে স্থবিরতা বা ভীতি এই পাথর লুট হওয়ার কারণ। প্রশাসনের কঠোর না হওয়ার কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানান তিনি। গণমাধ্যমের কিছু ভিডিওতে দেখা যায়, এ সপ্তাহের শুরুর দিকে নৌকায় করে সাদা পাথর তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এমনকি গর্ত করেও পাথর তুলতে দেখা যায় এসব ভিডিওতে।